হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেল রিয়াজ টিউটোরিয়ালে স্বাগত। আজ তোমাদের ধাতুরূপের সংস্কৃত একটা ক্লাস নিয়ে এসেছি। তোমরা যদি ভালোভাবে ধাতুরূপ শব্দরূপ শিখতে পারো তাহলে খুব ভালোভাবে অনুবাদ করতে পারবে। শব্দরূপের অনেক কটা ক্লাস করা হয়েছে, আজ আমরা ধাতুরূপ নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি ধাতুরূপটা কি। ধাতুরূপ হলো ক্রিয়াপদের বিভিন্ন রূপ, প্রকৃতির মূলকে ধাতু বলে। এই প্রকৃতি ক্রিয়া অর্থে ব্যবহৃত হলে তাকে ধাতু বলে। তাহলে ক্রিয়াপদ কোনগুলো আমরা জেনি জানি? বসা, খাওয়া, গাওয়া, নাচা, থাকা, এইগুলো হচ্ছে ক্রিয়াপদ। আজ আমরা সূত্রের মাধ্যমে একসাথে বহু ধাতুরূপকে এক করে ফেলব। হাজার হাজার এই সূত্রের মাধ্যমে আমরা ধাতুরূপ করে ফেলব ছকের সাহায্য ফেলে। বাঁদিকে বচন লিখতে হবে, এক বচন, দ্বিবচন, বহুবচন। তিনটে পুরুষ হবে, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। তাহলে বাংলায় পুরুষ বলতে পুরুষ জাতিকে বোঝায়। তাহলে সংস্কৃতে কিন্তু পুরুষের সংজ্ঞা আলাদা। সংস্কৃতে পুরুষ বলতে ছেলে মেয়ে উভয়কেই বোঝায়। তুমি, আমি, সে প্রভৃতির জ্ঞান জন্মালে তাকেই পুরুষ বলে। তাহলে বচন এখানে লিখে নিয়েছি এক বচন, দ্বিবচন, বহুবচন। প্রথম পুরুষে পুরুষ তাহলে কি বললাম? আমি, তুমি, সে প্রভৃতির জ্ঞান জন্মালে সেটা হলো পুরুষ। তাহলে প্রথম পুরুষ হচ্ছে সে, মধ্যম পুরুষ হচ্ছে তুমি, উত্তম পুরুষ হচ্ছে আমি। আমি, তুমি, সে। দ্বিবচনে তারা দুজন, মধ্যম পুরুষে হবে তোমরা দুজন, আর উত্তম পুরুষে হবে আমরা দুজন। আমরা দুজন। বহুবচন, বহুবচনে প্রথম পুরুষে হবে তারা, মধ্যম পুরুষে হবে তোমরা, আর উত্তম পুরুষে হবে আমরা। তাহলে এক বচনে কি হলো? সে, তুমি, আমি। দ্বিবচনে তারা দুজন, তোমরা দুজন, উত্তম পুরুষে আমরা দুজন। আর বহুবচনে তারা, তোমরা, আমরা। এবার আমরা গম ধাতু নিয়ে আলোচনা করব। গম এর অর্থ হচ্ছে যাওয়া। ঠিক সেরকমভাবেই বচনের নিচে এক বচন, দ্বিবচন, বহুবচন আমরা লিখে নেব। সংস্কৃতে এটা হচ্ছে লটের রূপ হবে, লট বর্তমানকাল। আজ আমরা লট নিয়ে আলোচনা করব বর্তমান কাল। বর্তমান কাল। সংস্কৃতে দশটা লট লকারের কথা বলা হয়েছে। ক্রিয়ার কালকে লট লকার বলা হয়। একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে বেশিরভাগই পাঁচটাই আমাদের বেশি কার্যকরী হয়। এটা আবার দু প্রকার আছে, পরস্মৈপদীতে, আত্মনেপদীতে। আজ আমরা পরস্মৈপদীতে লট নিয়ে আলোচনা করব গম ধাতুর।
প্রথম পুরুষে গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি, গচ্ছসি, গচ্ছথ, গচ্ছথ, গচ্ছামি, গচ্ছাব, গচ্ছাম। গচ্ছতি, গচ্ছতঃ, গচ্ছন্তি, গচ্ছসি, গচ্ছথ, গচ্ছথ, গচ্ছামি, গচ্ছাব, গচ্ছাম। বারবার বারবার পড়ে মুখস্থ করতে হবে, এইভাবে পড়তে হবে। গচ্ছতি, গচ্ছতঃ, গচ্ছন্তি, গচ্ছতি, গচ্ছত্যা, গচ্ছন্তি, গচ্ছসি, গচ্ছথ্যা, গচ্ছথ্যা, গচ্ছসি, গচ্ছথ্যা, গচ্ছথ্যা, গচ্ছামি, গচ্ছাবাহ, গচ্ছাম, গচ্ছামি, গচ্ছাব, গচ্ছাম। সে, বাংলাগুলো লিখে নিই। সে, তারা দুজন, তারা, তুমি, তোমরা দুজন, তোমরা, আমি, আমরা দুজন, আমরা।
এর সাথে যাওয়াটা যোগ করে দিতে হবে। সে যায়, তারা দুজন যায়, তারা যায়। তুমি যাও, তোমরা দুজন যাও, তোমরা যাও। গচ্ছামি, আমি যাই, আমরা দুজন যাই, আমরা যাই। এর বাংলা মানে আমরা যদি খুব ভালোভাবে শব্দরূপ ধাতুরূপ শিখতে পারি তাহলে অনুবাদটা খুব ভালোভাবে আমরা করতে পারবো। এরপর আমরা সূত্রটা দেখে নিই, কোন সূত্রতে ফেললে সমস্ত ধাতুরূপ নিমেষের মধ্যে হয়ে যাবে। এক বচন, দ্বিবচন, বহুবচন। সূত্রটা কি? তি তাস অন্তি শি থাস থা মি বস মস। বিসর্গ দু প্রকার, রজাত আর স্বজাত। এখানে এই শয়ের পরিবর্তে এখানে বিসর্গ হবে। তিতা প্রথম পুরুষে তিতা সন্তি, তিতা সন্তি মধ্যম পুরুষে, শীথাস্ত্যা শীথাস্ত্যা উত্তম পুরুষে, মি বাসমস মি বাসমস। বারবার বারবার পড়ে মুখস্থ। তিতা সন্তি শীথাস্থা মি বাসমস, এই সূত্রতে ফেলে সমস্ত লটের রূপ হয়ে যাবে বর্তমানকালের। এটা হচ্ছে পরস্মৈপদীর রূপ। আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্যপদ গ্রহণ করবে। ধন্যবাদ সকলকে।